আজকেও কড়াই জল শুকায়নি। কতবার বললাম কড়াইটা শুকনো রাখ, শুকনো রাখ, এখন মাছ দিতেই পুড়ে যাবে।
আমি তো শুকিয়েই রেখেছিলাম দিদি, হয়তো অন্য বাসন থেকে জল পড়েছে।
কেমন রাখা রাখিস তুই যে জল পড়ে? এখন দে তো, কুটে রাখা মাছগুলো দে, স্পর্শ করবি না।
বৌমা, ও বৌমা, তোমাদের এখনো হলো না? এদিকে গৌরব খেয়ে যে কাজে বেরোবে।
দিদি, আমি দেখে আসবো কিছু লাগে কিনা।
না না, তোকে যেতে হবে না, তুই এখানেই থাক, দরকার হলে মা নিজেই আসবে।
তোমাদের এখনো হলো না? বলি মানুষগুলোকে এত বেলা করে না খেয়ে থাকবে?
আমার তো 10 হাত মা, 10 হাত দিয়ে 10টা কাজ করে ফেলব। বলি আপনি সকালে পাড়ায় পাড়ায় ঘুরে না বেরিয়ে একটু এখানে এসে।
বৌমা, ছেলে বিয়ে করিয়ে বউ এনেছি নিজে রান্না করার জন্য নয়। আমি তো এতকাল সংসার সামলেছি, এবারে তোমরা সামলাও।
মা ঠিকই বলেছে দিদি, এই বয়সে মায়ের বিশ্রাম করা উচিত, এইসব কাজ আমরা করে নেব।
হয়েছে, তোমায় আর ওকালতি করতে হবে না। বড় বৌমা, এদিকে এসো।
কেন মা, কি হয়েছে?
এসে দেখোই না, সব বলছি তো নাই।
মেজো, আমি মায়ের সাথে যাচ্ছি, মাছগুলো সাবধানে হোক, তুই উনুনে হাত দিবি না।
দিদি চলে গেছে, আর বসে থেকে লাভ নেই, এই ফাঁকে বাকি কাজগুলো করে ফেলি। ও আস্তে আস্তে মাছ ভাজা হয়ে যাবে। দিদি তো সব মাছ ভাজতে দিয়ে গেছে, এখন না উল্টালে পুড়ে ছাই হয়ে যাবে। এদিকে আমার ছোঁয়া কোনো জিনিস বাড়ির কেউ খাবে না। কি করি কি করি এবার? না, যাই হোক, মাছগুলো উল্টে ফেলি, পোড়ার চেয়ে একটু না হয় বকা খেলাম।
ঝুমা, ও ঝুমা, উঠান থেকে উনুনের কাঠগুলো এনেছিস?
না দিদি, এতক্ষণে মাছগুলো উল্টে দিলাম, মাছগুলো পুড়ে যাচ্ছিল।
হায় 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 হায়, এ কি করলি পোড়ামুখী? তুই উনুনের মাছগুলোকে স্পর্শ করলি? বেশ পুড়ে গেলে যেত, ওগুলো ভর্তা করে খাওয়া যেত, কিন্তু এখন তো কেউ আর এগুলো মুখে দেবে না। এটা শাশুড়িমা শুনলে কি লঙ্কাকাণ্ড বাঁধাবে জানিস?
কি করব দিদি, আমি না নাড়লে যে মাছগুলো পুড়ে যেত। তুমি কাউকে কিছু বলো না দিদি, বাবা মা জানলে আমায় মেরেই ফেলবে।
বলবো না মানে? না বলে আমি পাপের ভাগীদার হব নাকি? তোর মতো নিচু ঘরের মেয়ের হাতের জলও স্পর্শ করলে নরকে যেতে হবে।
নিচু ঘাড়ের বলে আজ এইভাবে অপমান করলে?
করেছি তো বেশ করেছি, এখন এগুলো ফেলে দিয়ে আয়। আজ সবাইকে সবজি দিয়ে ভাত খাওয়াবো।
ফেলে দেব?
হ্যাঁ, এক্ষুনি যা, আর জিজ্ঞেস করলে বলবি বিড়ালে খেয়ে ফেলেছে। ভাই, আর একটু সবজি নাও।
গৌতম তো মাছ এনেছিল, ওগুলো কোথায় বৌমা?
মাছ বিড়ালে খেয়ে ফেলেছে মা।
তোমরাও না বৌদি, এতগুলো মানুষ থাকতে মাছগুলো খেলো কিভাবে?
আমি কি করে বলবো ভাই, দেখতে পেলে কি আর খেতে দিতাম?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তো সেদিন ওই হুলো বিড়ালটাকে তাড়িয়ে দিয়েছি, তাহলে সেটা আসলো কিভাবে?
হুলো বিড়াল না তো মা, অন্য বিড়াল।
বটে, তা মাছগুলো একটু দূরে ফেললে ভালো হতো না বৌমা? একেবারে ঘরের আঙিনায় ফেললে।
ঘরের আঙিনাই ফেলেছিলে বুঝি?
না দিদি, আমি ইচ্ছে করে ফেলিনি, তখন মা চলে এসেছিল, তাই তাড়াহুড়ো করতে গিয়ে।
কি হয়েছে মা? তোমাদের কথা তো আর আমি কিছুই বুঝতে পারছি না।
কি আর হবে, তোর গুণধর বউ আজও তরকারিতে হাত দিয়ে অচ্ছুত করে ফেলেছে, সেই জন্য বড় বউ মাছগুলো ফেলে দিতে বলেছে।
মাছগুলো পুড়ে যাচ্ছিল, তাই ওইগুলোই উল্টে দিচ্ছিলাম।
বলে উনুনের আঁচটা কমিয়ে ফেললে হতো না? নাকি ওটাও বাবার বাড়ি থেকে শিখে আসোনি? আর শিখবেই বা কি করে, বাপের বাড়িতে তো সেদ্ধ খেতে হতো, তাও তো ওই শামুক আর খই।
থামো মা, অনেক হয়েছে। ওকে বলো ওর বাবা বাড়ি নিয়ে কিছু বলবে না।
আর ওকেই বা কেন বলতে হবে মা? বলি, নিচু জাতের মেয়ে বলে ওরা কি মানুষ না? নাকি তুমি একাই নিজেকে মানুষ দাবি করো?
তোমাদের কথা আর আমি শুনতে পারবো না বাবু। অজাতের মেয়ে এনে সংসারটাকে উচ্ছন্ন করেছে। গৌতম যা করেছে করেছে, সমীরের বেলায় আমি আর ওটা হতে দিচ্ছি না।
তুমি মামার ওই বোখরা মেয়েটাকে সমীরের বউ করে নিয়ে আসতে চাও? তোমার কথায় আমি যা ভুল করেছি করেছি, আমি আমার ভাইকে ওই একই ভুল করতে দেব না।
আমাকে বিয়ে করে তুমি ভুল করেছ? আমায় এই কথা এত দিন পরে এসে বলতে পারলে? ও বাবা, তুমি কোথায়? এ কার হাতে আমায় তুলে দিলে? সে কিনা আমার বিয়ে করে তার জীবন নষ্ট করে ফেলেছে।
আহ বৌমা, তুমি হলে ঘরের লক্ষ্মী, যেমন তোমার রূপ তেমন তোমার গুণ। তোমার মতো আর একটা লক্ষ্মী আমি নিয়ে আসব।
না না মা, আমি এখনই বিয়ে করব না।
সে কি রে, বিয়ে করবি না কেন? বয়স তো আর কমছে না দিন দিন, দুদিন পরে বুড়ো হয়ে গেলে কেউ কি আর মেয়ে দেবে?
হ্যাঁ সমীর, বিয়েটা করে নাও তুমি। তাছাড়া মামাবাড়ি থেকেও তো জিনিসপত্র আর কম দেবে না, এমন সম্বন্ধ আর কোথাও পাবে না তুমি।
হ্যাঁ রে, তুহিনকে বলেছি সাইকেল দিতে, তখন তুই সাইকেলে চড়ে কাজে যেতে পারবি।
এ কি মুশকিলে ফেললে আমাকে মা! তোমাদের চাপে দেখা যায় বাড়িতে থাকা দায় হয়ে যাচ্ছে।
এত দায় নেওয়ার কোনো দরকার নেই ঠাকুরপো, তুমি বিয়েটা করে নাও।
শোন সমীর, তোকে বিয়ে করতেই হবে। যদি তুই বিয়ে না করিস তাহলে আমি অন্ন জল স্পর্শও করব না।
ঠিক আছে, তোমরা যখন বলছো আমি রাজি বিয়েতে।
যাক, অবশেষে রাজি করাতে পেরেছি তোমাকে। শুনেছেন মা, ঠাকুরপো বিয়ে করতে রাজি হল।
এই না হলে আমার ছেলে। বৌমা, তুমি আজই তুহিনকে চিঠি লেখো, আমরা আগামী সপ্তাহেই বিয়ের দিনক্ষণ ঠিক করে ফেলব।
ঠিক আছে মা, আমি কালই চিঠি লিখে পাঠাচ্ছি।
মামাকে চিঠিও দিয়ে দিয়েছ? কই, আমরা তো কেউ জানলাম না কিছু।
কেবল কি আর চিঠি দিয়েছি, পাকা কথাও হয়ে গেছে। এই পৌষে বিয়ে হবে। মা বাইরের কাউকে জানাতে মানা করল, তাই বলিনি কাউকে।
আমরা বাইরের লোক বুঝি দিদি? সারাদিন তোমাদের কাজকর্ম করে আজ বাইরের লোক হয়ে গেলাম।
হবই না বা কেন? কেউ তো আমাদের আর পছন্দ করে না। সবাই একা একা সমীরের বিয়ে ঠিক করলো, আমাকে জানানোর প্রয়োজন বোধ করলো না।
জানবে কি করে ঠাকুরপো? এক বিয়ে করেই তো সবার মন থেকে উঠে গেছ, কেউ কি তোমায় আর আগের মতো ভালোবাসে?
কে বাসে না বৌদি? তুমি আর মা, তাই তো? মায়ের কথা না হয় বাদ দিলাম, উনি আগের যুগের মানুষ, নিয়মকানুন মেনে চলেন। কিন্তু তুমি কেন আমাদেরকে অপছন্দ করো?
কেবল কি আমাদেরকেই অপছন্দ করেন উনি? মায়ের কানেও সকল বিষ উনিই ঢালেন।
কি? মায়ের কানে আমি বিষ ঢালি? ছি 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 ঠাকুরপো, তুমি এই কথা বলতে পারলে? শুনলি মেজ, শুনলে তোর বর কিভাবে আমাকে অপমান করল?
সত্যি কথা বলেছি বলে গায়ে লেগে গেছে বৌদির। ঠিক আছে, আজ থেকে মিথ্যা কথা বলবো।
তুমি চুপ করো তো, ওকে এভাবে বলো না।
হয়েছে, তোমায় আর কিছু বলতে হবে না। একবার সমীরের বউটা আসুক, তোমায় মজা দেখাবো।
বেশ, আমিও সেই অপেক্ষাতেই আছি। চাঁদনি এসে দেখি কি করে।
এসো বৌমা, চৌকাঠ মারিয়ে ঘরে এসো।
কি লক্ষ্মী বউ, ও আমাদের ঘর আলো করে থাকবে মা।
আপনাদের কথা শুনতে শুনতে না আমার মাথা ব্যথা হয়ে যাচ্ছে। আমাকে এবার ঘরে নিয়ে চলুন তো।
এসো চান্দিনী, এসো, আমি তোমাকে ঘরে নিয়ে যাচ্ছি।
এ কি কথা, মাকে প্রণাম না করেই ও ঘরে চলে গেল।
শুধু কি ওর দোষ দেখলে বৌমা? মেজ বউ কি করল ওটা দেখলে? সুযোগ পেয়ে মেয়েটাকে নিয়ে গেল।
মা, তোমার কচুটে স্বভাব আর গেল না।
ওই তো সব নষ্টের গোড়া। আজ দেখলে তোমার বউ কি করল?
শুধু শুধু মেজ বউয়ের দোষ দিও না কুমু। ছোট বউয়ের বা আক্কেল কেমন যে গুরুজনদের প্রণাম না করে ঘরে চলে গেল। আজকে মায়ের পছন্দের পাত্রী বলে সবাইকে এমন অপমান করল।
ইস, ভাইজি হয়েছে দেখে মাথা কিনে নিয়েছে নাকি? আমি ওসব নিয়মকানুন মানতে পারবো না বাপু। আমাকে রাখতে হলে আমি যেভাবে চাই সেভাবে রাখতে হবে।
সে যাই বলো, কাজটা কিন্তু তুমি ঠিক করনি চাঁদনি। ওনাদের সামনে এইভাবে না এলেও পারতে।
ঠিক আর ভুল আমাকে শেখাতে আসবে না। আমার যথেষ্ট জ্ঞান হয়েছে সবকিছু বোঝার। তোমার মা আর বড় বৌদিকে আমি চিনি না, বুঝেছ? এক একটা শয়তানের হাড্ডি।
ছি ছি ছি, গুরুজনদের নিয়ে এমন কথা বলতে আছে? ওনারা তোমার মায়ের মতো।
মানুষ না ছাই। সুযোগ পেলে এরা মানুষ খুন করতে দ্বিধাবোধ করে না। তবে আমিও কম জানি না। এই বাড়িতে যখন এসেছি সবগুলোকে শায়েস্তা করব।
কে কাকে শায়েস্তা করছে শুনি?
ও বৌদি, তুমি?
কাকে আবার? আপনার ঠাকুর বউকে। এখন বিয়ে হয়েছে, ও যদি উল্টোপাল্টা চলে তাহলে শায়েস্তা করব বলে দিলাম।
ও এই কথা, তা করে নিও। এখন খেতে এসো।
কোথায় খেতে যাব দিদি?
কোথায় আবার, রান্নাঘরে। সবাই তো ওখানেই খায়।
না না, আমি মাটিতে বসে খেতে পারবো না। তুমি আমার জন্য এই ঘরেই খাবার নিয়ে এসো, আমি এখানে খেয়ে নেব।
সে কি কথা, নতুন বউ সবার সাথে খাবে না?
নতুন বউ বলে সবার সাথে খেতে হবে, এটা কেমন কথা? আমার কি স্বাধীনতা থাকতে পারে না?
খুব পারে।
তবে নতুন জায়গায় এসে তো এত স্বাধীন হওয়া ভালো নয় চাঁদনি। এখন যাও বৌদির সাথে গিয়ে খেতে বসো, আমি আসছি।
বেশ, তুমি যখন বললে তো গেলাম। স্বামীর আদেশ অমান্য করলে আবার তোমার মা রাগ করবে।
বৌমা, ও বৌমা, তোমাদের রান্না কত দূর? মানুষগুলো সেই কখন থেকে বসে আছে, এখনো কিছু পাতে পড়ল না।
আমি একা আর কত করব মা? মেজোকে দিয়েও তো কিছু করাতে পারছি না। ওকে বলেই কাটাকুটিগুলোই করতে পারে।
কেন, ছোট বউ কোথায়? ও আসেনি?
সে কি আর আসবে মা? কাল রাতেই আমাদের সাথে খেতে আসতে চাইছিল না।
না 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 না, এটা বললে তো হবে না। এই বাড়িতে থাকতে হলে সবার সঙ্গে খেয়ে পড়েই থাকতে হবে। ছোট বৌমা, ও ছোট বৌমা, এদিকে এসো তো একটিবার।
আমাকে ডেকেছেন মা?
বড় বৌমা আর মেজ বৌমা সকাল থেকে কাজ করছে, তুমি তো একটু হাত লাগাতে পারো নাকি?
কাজ করতে তো আমি এই সংসারে আসিনি মা। তাছাড়া আমার বাবার বাড়ি থেকে তো কম জিনিসপত্র দেয়নি, এত কিছু নিয়ে এসে ঝিয়ের কাজ করব কেন?
শুনলেন মা, শুনলেন? আপনার বৌমা আমাদেরকে ঝিয়ের সাথে তুলনা করছে।
শোনো ছোট বউ, ওদের সাথে থেকে কাজ শেখো, ভবিষ্যতে কাজে লাগবে।
আপনি কাজগুলো করছেন না কেন? আপনি কাজগুলো করে ফেলুন।
আমার যদি শক্তি থাকতো তাহলে আমি তিনজনের কাজ একাই করে ফেলতাম।
শক্তি নেই তো এত হুকুম জারি করেন কেন? তিন কাল গিয়ে তো এককালে থেকেছে। এখন সংসার ধর্মের মায়া ত্যাগ করে পরকালের কথা চিন্তা করুন।
আহ ছোট, এইভাবে বলতে নেই, হাজার হোক মা গুরুজন।
তোমাকে আর তাল দিতে হবে না মেজ বউ, নিজের কাজ নিজে করো, আমি ওর ব্যবস্থা করছি।
থাকবো না আর এই সংসারে, আমি আর থাকবো না, আমি বাবার বাড়ি চলে যাচ্ছি।
সবে তো দেখে এলাম রান্নাবান্না করে সবাইকে খাওয়ালে, এখনই আবার চলে যাবার ঝুঁক উঠল কেন?
উঠবে না, এই সংসারে আসার পর থেকে আমার সব শখ আহ্লাদ শেষ হয়ে গেছে। সারাটা দিন গাধার মতো খাটুনি, এরপরেও তোমার মায়ের কথা শুনতে হয়।
এটা কেবল শুরু গিন্নি, আরও কয়েকটা দিন যাক, তারপরে মজা টের পাবে।
সেই জন্যই তো বলছি চলো আমরা আলাদা হয়ে যাই, তাহলে তো আর এত কাজ করতে হবে না।
না না, তা কি করে হয়? দাদারা সবাই একসাথে রয়েছে, আমি একা কি করে আলাদা হব?
তোমার দাদারা কি সারা জীবন একসাথে থাকবে নাকি? সময় হলে তারা ঠিকই আলাদা হবে। এখনো সময় আছে বলছি, সবকিছু ভাগ বাটোয়ারা করে আলাদা হয়ে যাও।
তা না হয় বুঝলাম, কিন্তু মা কে কথা বলবে কে? আমি বললে মেরে ফেলবে আমাকে।
বেশ, তুমি যখন এতই ভয় পাচ্ছ তাহলে আমি বলবো।
তুমি বলবে, যদি মা কিছু মনে করে?
মনে করলে করবে, তাতে আমার কি যায় আসে? আমি কি ওনার সাথে থাকবো নাকি খাবো?
বেশ, বলে দেখো।
কি বললে ছোট বউ, তোমরা আলাদা হয়ে যাবে?
হ্যাঁ মা, এত বড় সংসারের ভার আমি আর নিতে পারছি না, তাই ওর সাথে কথা বলে সিদ্ধান্ত নিয়েছি আমরা এখন থেকে আলাদা থাকব।
এটা তুমি কি বলছো ছোট বৌমা? এই জন্য তোমাকে আমি এত শখ করে এনেছিলাম।
কিসের জন্য এনেছেন তা তো বুঝতেই পারছি, কাজ করিয়ে মেরে ফেলবেন আর কি, তাই আমি আগে ভাগেই সরে পড়ছি।
বেশ, আমি আর কিছু বউ বলবো না বৌমা, তুমি যখন চাইছো তাহলে আলাদাই থাকো।
তবে আমি আর বাকি থাকবো কেন মা? আমিও আজ থেকে আলাদা রান্নাবান্না করব আর আলাদাই খাবো।
তোমার আবার কি হলো বড় বউ?
কি হবে মা, সারা বাড়ির কাজ আমাকে একাই করতে হয়। আমি আর এই সংসারের ঘানি টানতে পারবো না।
সারা সংসারের কাজ তুমি করো বৌমা? সব তো মেজ বউ করে।
সেসব বলে আমায় লাভ হবে না মা, ছোট যখন বলেছে তো আমিও আলাদা খাবো।
ঠিক আছে, আলাদা হবেই যখন হয়ে যাও। আর মেজ বউ, তোমরাও যদি আলাদা হতে চাও তাহলে তোমরাও আলাদা হয়ে যাও।
কি শুনছি কুমু, তুমি কি আজ থেকে আলাদা রান্না করবে?
হ্যাঁ, তুমি বাজারে যাও তো, গিয়ে আমাদের জন্য শাকসবজি নিয়ে এসো।
পাগলামি করো না কুমু, এ হয় না। বাবা মা এখনো বেঁচে আছে, ওনাদের রেখে আমরা আলাদা হতে পারি না।
ছোট যখন আলাদা হলো তখন তো কিছু হলো না, এবার আমি আলাদা হলেই যত দোষ। আমি আর তোমার কোনো কথাই শুনব না, অনেক সহ্য করেছি, এবার থেকে আমি আর এই সংসারে কুটুটিও নাড়ব না।
বেশ, আমিও তবে বাজারে এনে দিচ্ছি না। খেতে যদি হয় তবে সবাইকে একসাথে নিয়েই খেতে হবে।
ও, তবে আমার কথাও শুনে রাখো, দরকার হলে আমি না খেয়ে থাকব, তবু ওই উনুনে হাঁড়ি চড়াবো না, এই বলে দিলাম।
তারপর তুমি কি বললে?
আমি আর কি বলবো, মা মনে কষ্ট পাবে তাই কিছু বলিনি।
ঠিক করেছ, কিন্তু বৌদি এ কাজটা ঠিক করেননি। ছোট বউ না হয় নতুন, কিছু বোঝে না, কিন্তু তিনি তো আর নতুন ছিলেন না। এমন করলে মা বাবা অনেক কষ্ট পাবে। সারা জীবন আমরা একসাথে খেয়ে পড়ে মানুষ হয়েছি, আর আজকে কিনা ওরা আলাদা হয়ে যাবে।
এখনও বুঝলে না উনি সুযোগের অপেক্ষায় ছিলেন, আজ সুযোগ পেয়ে কেটে পড়েছেন। তুমি বড়দাকে বলো না, উনি যদি বৌদিকে ফেরাতে পারেন।
বেশ, আমি এক্ষুনি দাদার সাথে কথা বলছি। এই সংসার আমি কখনো ভাঙতে দেব না।
সবাই সত্যি সত্যি আলাদা হয়ে গেল। এখনও আজ রান্না বসল না, ওদের বাবাও তো বাড়িতে নেই, তাহলে কিছু একটা ব্যবস্থা হতো। এখন কি হবে?
মা, কিছু মনে করো না, তোমার বৌমা কাল থেকে না খেয়ে আছে। এইভাবে না খেয়ে যদি মরে যায় শ্বশুর মশাই তো তাহলে আমাকে জেলে পুড়বে, তাই আমাকে আলাদা খেতে হচ্ছে।
মা, আমারও তো কিছু করার নেই। তুমি শখ করে বউ এনেছ, ও যে সবার সাথে থাকতে চায় না, তাই এখন আমার সংসার বাঁচানোর জন্য হলেও আলাদা হয়ে যাওয়া উচিত।
কেঁদে লাভ হবে না মা, আমরা আর আপনাদের সাথে থাকতে পারবো না। আমরা আজ থেকে দুজনে আলাদা খাবো।
ঠিক বলেছিস ছোট, আমিও আলাদা খাবো। ওকে বলেছি বাজার না করলে আর ভাতও মুখে তুলব না।
কিসের একটা গন্ধ আসছে? কি খাবার এটা?
হ্যাঁ মা, খুব সুন্দর গন্ধ তো। কে রান্না করছে?
তোমাদের মেজ বউয়ের রান্না মা।
কোনোদিন তো খাওনি, তাই বুঝতে পারছো না।
মেজ বউ রান্না করছে?
হ্যাঁ দাদা, আপনাদের জন্য রান্না করেছি। সবার যখন কাজ করতে কষ্ট হয় তখন এই কাজটাও আমি নিলাম। আজ থেকে বাড়ির সব কাজ আমিই করব, তবু আপনারা আলাদা হয়ে যাবেন না।
কিন্তু তোর হাতের রান্না কেউ খাবে না, তাই এত দরদ দেখে কোনো লাভ নেই।
না বড় বৌমা, আমি খাবো মেজ বৌমা। আর সবার দিকে তাকিয়ে আমাদের জন্য রান্না করেছে, তাই আজ ও যে জাতেরই হোক না কেন আমি খাবো ওর রান্না। ও যে দায়িত্ববোধ দেখিয়েছে ওটাই বড় কথা।
একদম ঠিক কথা বলেছ মা, এরকম বউ থাকলে সংসার টিকে থাকবে। আমি তোমাদের সাথে আছি।
আমিও দাদার সাথে সহমত। মেজ বৌদি অন্যদের মতো কাজ করেনি, তিনি ঠিক তার দায়িত্ব পালন করেছে, আমাদের সবার জন্য রান্না করেছে। আমি এখন থেকে তার হাতের রান্না খাবো।
বাজার ঘরে না থাকায় তেমন কিছু ছিল না দাদা, তাই পুকুরঘাট থেকে কয়েকটা কাঁকড়া ধরে এনেছি, ওগুলোরই ঝোল করেছি।
কাঁকড়ার ঝোল এই ছোট লোকই খাবার কে খাবে? ছি!
না খেয়ে কোনো কিছু ছিছি করতে নেই ছোট। এই খাবার সাধারণ হতে পারে, কিন্তু খুবই সুস্বাদু।
সুস্বাদু হলে খেয়ে দেখা যেতে পারে। আমার খুব খিদে পেয়েছে। হোক সাধারণ খাবার, পেটে তো কিছু দেওয়া যাবে।
কাঁকড়া আমি ছোটবেলায় খেয়েছিলাম, কাঁকড়ার ঝোল খুবই মজার। তোমরা সবাই আলাদা হয়ে যাও, আমি আর তোমাদের বাবা আজ থেকে মেজ বউয়ের সঙ্গেই থাকব।
না মা, আমি আলাদা থেকে ওই মেজোর হাতে রান্নার স্বাদ ছাড়তে পারবো না। গন্ধ শুকেই মনে হচ্ছে তুই পাক্কা রাঁধুনি মেজো।
হ্যাঁ দিদি, আজ থেকে তুমি সব রান্না করবে আর আমরা তোমায় সাহায্য করব।
কাঁকড়ার ঝোল, বাহ! এই খাবার তো কোনো সাধারণ খাবার নয়। এই খাবার আমাদের সবাইকে একসাথে করেছে, তাই এই খাবারের গুণাগুণও অনেক।